Bangladesh জামায়াতে ইসলামীর সাবেক কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বিশাল মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠেরোই ফেব্রুয়ারি বিকেলে কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে নারায়ণগঞ্জ শহরের খানপুর হসপিটাল রোড থেকে নারায়ণগঞ্জ মহানগরী ও জেলা জামায়াতের উদ্যোগে দলের সহস্রাধিক নেতাকর্মীর অংশগ্রহণে সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে এসে সভাপতির সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হয়।
জড়িত সম্মানিত এবং প্রিয় ভাইরা, আজকে যারা দীর্ঘদিন পর্যন্ত আমাদের প্রিয় নেতা, আমাদের সহযোদ্ধা, মজলুম জননেতা জনাব আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির প্রতীক্ষায় যারা এখানে উপস্থিত হয়েছেন, সংগ্রামী নারায়ণগঞ্জবাসী, আমাদের নেতৃবৃন্দ বলেছেন প্রায় ছয় মাস দশ দিন পেরিয়ে গিয়েছে, কিন্তু আমাদের সেই প্রিয় নেতা, মজলুম নেতা, তিনি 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 বিগত পনেরোটি বছর কারারুদ্ধ ছিলেন, নির্যাতিত হয়েছেন, মাসের পর মাস তাকে ডান্ডাবেড়ি রাখা হয়েছে। সেই প্রিয় নেতা আজহারুল ইসলাম আজহার ভাইয়ের এখনো আমরা মুক্তি পা দেখতে পাই নাই। সেজন্য আমরা অত্যন্ত আক্ষুব্ধ, হতবাক এবং বিস্মিত। কারণ হচ্ছে পাঁচ আগস্টের পরে বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তনের পরে হাসিনার যে রেজিম ছিল, এই রেজিম থেকে আমরা মুক্তি পেয়েছি মনে করেছিলাম, কিন্তু আজকে ছয় মাস দশ দিন পরে কি আমাদের সামনে প্রতিমান হয়েছে, হাসিনার পদত্যাগ, হাসিনার রেজিম থেকে এখনো আমরা মুক্তি পাইনি। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আপনার আশেপাশে, আপনার দিকে, আপনার সঙ্গী সাথীরা রয়েছে, অনেক অন্ধকারে প্রত্যাহার করে কারাগারে তাদেরকে কারাগারে তাদেরকে দ্রুত সময়ের ভিতরে নির্ধারণ করতে হবে এবং বাংলাদেশকে বৈষম্যমুক্ত করতে হবে। আমরা এতদিন পর্যন্ত সরকারকে সহযোগিতা করে এসেছি, তার মানে এটি নয় আপনারা আমাদেরকে আমাদের অধিকার থেকে বঞ্চিত রাখবেন, তার মানে এটি নয় আমাদের আইনের অন্যায় করে বাংলাদেশের রক্তক্ষরণ হবে না। এজন্য আমরা আমাদের উচ্চ আদালত সর্ব জায়গায় যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে।
বলতে চাই, প্রকৃতপক্ষে বৈষম্য মুক্ত বাংলাদেশ যদি আমরা করতে চাই, আমরা যদি মজলুমের হাতে বাংলাদেশকে রক্ষা করতে চাই, শ্রমিক মেহনতি জনতা আমরা যদি তাদের কষ্টগুলোকে লাঘব করতে চাই, প্রকৃতপক্ষে সব জায়গায় ন্যায় এবং ইনসাফ কায়েম করতে হবে। আমরা দুঃখের সাথে জানাচ্ছি, দীর্ঘদিন হয়ে গেল জামাত ইসলামীর নিবন্ধন, সেই নিবন্ধন এখনো আদালত নানা বাহানা দিয়ে আমাদেরকে এখনো ফিরিয়ে দেয়নি। তাদেরকে আমরা বলবো হাসিনার সঙ্গে কায়দা পরেই এই কষ্ট চাপিয়ে দিয়েছিল, বৈষম্য করেছিল, করেছে, বৈষম্য চলছে। সুতরাং যদি আমি স্পষ্টভাবে বলতে চাই, প্রথম দাবি হচ্ছে অল্প সময়ের মধ্যে নিঃশর্তভাবে এটিএম আজহার ভাইকে মুক্তি দিতে হবে। এটিএম আজহার ভাইকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। দ্বিতীয় বিষয় হল বাংলাদেশের মানুষের এই নতুন স্বাধীন আন্দোলনে করে বাংলাদেশের মানুষকে রেখে দিয়েছে, বাংলাদেশের মানুষের অধিকারের জন্য জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সেই রুখে দাঁড়ানোর কাজে ছাত্র শ্রমিকদের সাথে জামাত ইসলামী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সুতরাং জামাতকে বাদ দিয়ে আগামী দিনে নতুন স্বপ্নের বাংলাদেশ কল্পনা করা যায় না, যাবে না। প্রিয় ভাইরা, এখন নারায়ণগঞ্জের বৈষম্যের বিরুদ্ধে আমরা একাকার হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। নারায়ণগঞ্জ মেনে নাই, আমরা আপনাদের সাথে আছি, আপনারাও আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকে অল্প সময়ের মধ্যে অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের মিছিল শুরু হবে। শৃঙ্খলা বাহিনীর শৃঙ্খলা রক্ষা যারা নিয়োজিত আছেন তারা কাজ করবেন, যারা যেভাবে আছেন দাঁড়িয়ে থাকবেন, নেতৃবৃন্দ আগে বেরালে যাবেন এবং ভাইয়েরা যেভাবে দায়িত্বশীল ভাইয়ের ইনস্ট্রাকশন দেবেন সেভাবে আপনারা যাবেন। আমাদের মিছিল যেখানে থেমে যাবে সেখানে আমাদের।